হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশ দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী বারবার নামাজ আসে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে ঠিক। ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আনসারী নামাজের শেষে আসে, আবার নামাজ পড়ার সাথে সাথে রুম থেকে মসজিদ থেকে বাড়িতে চলে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওমর নালিশ করতেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্দাজি কোনো কথা বিশ্বাস করা যাবে না, ঠিক আছে তোমরা আমার সাথে চলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন সাহাবীকে নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাসায় যায়। হেঁটে হেঁটে যখন নাকি আব্দুল্লাহ আনসারীর বাসার মধ্যে গিয়ে ডাক দেয়, আব্দুল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নয়, দুইবার নয়, তিনবার যখন সালাম দিলেন, ভিতর থেকে যখন কোনো জবাব আসে না, আল্লাহ নবী মনে কষ্ট নিয়ে আস্তে আস্তে বাসা থেকে চলে যাচ্ছে। এমন সময় ওনার স্ত্রী ডাক দেয়, আব্দুল্লাহ যাও না, নবী তো রাগ করে চলে যাচ্ছেন। এমন সময় আব্দুল্লাহ পিছন থেকে কাঁদতে কাঁদতে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সালাম দিয়ে, রাসূলুল্লাহ, আপনি আমাকে সালাম দিয়েছেন, সমস্যা থাকার কারণে উত্তর দিতে পারি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেন, আব্দুল্লাহ, তুমি কি জানো না আমি নবী যদি কোনো মানুষের উপর রাগ করি আল্লাহ তাকে কোনোদিন জান্নাত দিবে না। এমনি আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন গো জানেন কেন আমি সালামের উত্তর দেই নাই? ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার করুণ কাহিনী শুনেন আপনার অবস্থা ঠিক থাকবে না। আল্লাহ নবী সাথে সাথে জানায় দেন, আব্দুল্লাহ তোমার কাহিনী কি আমার কাছে বলো। এমনি আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাপড় ঘরের মধ্যে একটাই মাত্র কাপড়, যে কাপড়ের মধ্যে আমি এবং আমার স্ত্রী শুধু নামাজ আদায় করতে পারি, আর কোনো কাপড় নাই, যার কারণে আমি আব্দুল্লাহ নামাজে সবার পিছনে যাই, আবার নামাজ শেষ করার সাথে সাথে চলে আসি। এমনিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জানায় দেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে এত বিশাল একটা গর্ত করছি জানেন, যে গর্তটার মধ্যে আমি যখন নামাজের মধ্যে যাই আমার স্ত্রীকে আমি গর্তের মধ্যে রেখে নামাজের মধ্যে যাই, আবার নামাজ শেষ করার সাথে চলে আসি। কেন জানেননি? আপনি তো বলছেন নিজে বাঁচতে হবে না, পরিবারকেও বাঁচাতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন নামাজ শেষ করার সাথে সাথে মসজিদ থেকে চলে আসি, আসার পর আমি ওই গর্তের ভিতরে ঢুকে যাই, আমার স্ত্রীকে নামাজ পড়ার জন্য বলি। আপনি যখন আমাকে একবার নয়, দুইবার নয়, তিনবার সালাম দেন, আমি আব্দুল্লাহ সালাম শোনার পরেও জবাব দিতে পারি নাই। তারপর কাহিনী শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ঘরের মধ্যে গিয়ে দেখেন বিশাল বড় গর্ত, যে গর্তটা উপর থেকে নিচ পর্যন্ত দেখা যায় এত অন্ধকার। আল্লাহ নবীর সাথে সাথে তার জন্য দোয়া করলেন, আব্দুল্লাহ, আমি নবী ঘোষণা দিলাম, আল্লাহ তাআলা তোর জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। এই জন্য বলে নামাজের গুরুত্ব আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘর থেকে বের হলেন, ঘর থেকে বের হওয়ার পরে দেখেন গাছের সাথে একটা শিশু বাচ্চাকে বেঁধে রাখা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে বলেন, রে আব্দুল্লাহ, এত সময় খুশি হলাম, তুমি কেন ওই বাচ্চাদের গাছের সাথে বেঁধে রাখছো? আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেননি ওই যে খেজুর গাছ, এটা একটা ইহুদির খেজুর গাছ। আপনি তো বলছেন লা ইয়াদখুলুল জান্নাহ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী যে হারাম ভক্ষণ করবে তার কোনো ইবাদত আল্লাহ কবুল করে না। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান যদি ওই খেজুর গাছ থেকে একটা খেজুর খেয়ে যায়, তাহলে আমার যতদিন পর্যন্ত আমি আপনার ইবাদত বন্দেগী করব, আল্লাহর জন্য নামাজ পড়ব, কিয়ামত পর্যন্ত নামাজ পড়ব, নামাজ কবুল হবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীরটা জান্নাতে যাবে না। এই জন্য আমার সন্তানটা গাছের সাথে বেঁধে রাখছি। এই দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, চিন্তা করো সাহাবায়ে কেরামের জীবনী কত সুন্দর, এত সুন্দর ছিল, তারা নামাজটা এত বিনয়ের সাথে পড়তেন, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য খুশু এবং খুজুর মাধ্যমে।